ফোনের ব্যাটারি কীভাবে ঠিক করা হবে, আর ফোন যদি বেশি গরম হয় সেটাকে কী করলে ফোনটা বেঁচে যাবে, মানে ফোন আর গরম হবে না। সো ফোনটা করার জন্য প্রথমে আমি বলে দিচ্ছি। তো প্রথমে দেখাচ্ছি, প্রথমে কি করতে হবে, প্রথমে এখন নিয়ে মোবাইলের কাভার মোবাইল সব খুলে নিতে হবে। তারপর একটু ঠান্ডা পানি দিয়ে ব্যাটারিটা ফুলে থাকবে তো, তাই ব্যাটারিটা একটা নতুন ব্যাটারি কিনে এনে একটু ঠান্ডা পানি দিয়ে মুছে ওটাকে লাগিয়ে দিয়ে তারপরে হেডফোন দিয়ে সুন্দর করে চালাতে পারবে। ওকে, শেষ। আর আমাকে আরেকজন বলেছিল যে কী করবো, কীভাবে সুন্দর সুন্দর ঠিক ই বানাবো, মানে ভিডিও বানাবো, যে এই ক্যাট কাপ আছে না, সেই ক্যাট কাপটা এই ভিডিও বানাতে সাহায্য করে। ক্যাপকাটে ঢুকলাম, এখন ক্যাট কাপে ঢুকেছি। আমার কাছে ক্যাপ কাপ সাইন নাই তো, তাই আমি এটা করছি। তো আমি ক্যাপ কাপ মোডটা জানি, এটা ই করে দিলাম, এটাকে আমি ডিলিট করে দিলাম, ডিলিট করে দিলাম। তো tata, bye bye, good bye.